কাউকে জবাব দেওয়ার কিছু নাই, আমরা আমাদের আমাদের।
কাউকে জবাব দেওয়ার কিছু নেই, আমরা আমাদের বেস্ট ক্রিকেটটাই খেলে এসেছি। দুবাই থেকে দেশে ফিরে এয়ারপোর্টে গলা জোর করে কথা বললেন এশিয়া কাপের ভাইস অধিনায়ক জাকের আলী অনিক। দর্শক, অল্পের জন্য খেলা হলো না স্বপ্নের ফাইনাল। এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে হেরে দেশে ফিরেছে জাকের আলী অনিক। আর এয়ারপোর্টে নেমে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে জাকের আলী অনিককে। সাংবাদিকের প্রশ্নে বাংলাদেশি ফ্যানদের উদ্দেশ্য করে জাকের আলী অনিক বললেন, আমরা কাউকে জবাব দিব না, আমরা যখন মাঠে খেলি নিজের সর্বোচ্চটা দিয়েই খেলি। সেক্ষেত্রে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জেতার কাছাকাছি ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সে দিনটা আমাদের সাথে ছিল না। আপনারা সকলেই জানেন এদিন আমরা ব্যাটিং ব্যর্থতায় আমরা ম্যাচ হেরেছি, কিন্তু ব্যাটাররা যথেষ্ট চেষ্টা করেছিল জয়ের জন্য। এরপর জাকের আলী আরও বলেন, কাউকে জবাব দেওয়ার কিছু নেই, যারা আমাদের নিয়ে সমালোচনা করে তাদেরকে মাঠে নামিয়ে দিন। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করেছি, তবে সামনে ভালো কিছু হবে ইনশাল্লাহ। দর্শক, পাকিস্তানের বিপক্ষে মাত্র নয় বলে পাঁচ রান করেছিল পাওয়ার হিটারের নামে খ্যাত জাকের আলী অনিক। আর এই টেস্ট ইনিংসটাই বাংলাদেশকে ডুবিয়েছে বলে মন্তব্য করছে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। তো প্রিয় দর্শক, জাকের আলীর কথার অনুযায়ী আপনাদের মন্তব্য কী তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।